টপিক ভিত্তিক জিরো টু অ্যাডভান্স লেভেলের আলোচনার সিরিজ শুরু করব। তো এই সিরিজটা শুরু করার যে পদ্ধতি সেটা হচ্ছে, আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে ওই টপিকের উপরে আমাদের বিগত বোর্ডের যে গ এবং ঘ সিকিউ সলিউশন করার জন্য, সমাধান করার জন্য যে প্রশ্নগুলো বোর্ডে আসছে ওগুলাকে সমাধান করার জন্য আমাদের হচ্ছে যে কি পরিমাণ বেসিক থাকা দরকার সেইটা অর্জন করা আমাদের প্রথম লক্ষ্য। দ্বিতীয় লক্ষ্য হচ্ছে এখানে আরও কিছু বেসিক আলোচনা করা, যাতে আমরা ক এবং খ এর উত্তরগুলা হান্ড্রেড পার্সেন্ট করতে পারি। আরেকটা বিষয় হচ্ছে এখানে যে এই যে টপিকটা থেকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং মেডিকেলের যে ভর্তি পরীক্ষায় কি টাইপের প্রশ্ন আসে ওই প্রশ্নগুলোও যাতে কাভার হয়, ওই হিসাবেই আমরা আমাদের এই যে টপিক ভিত্তিক ভিডিও লেকচারগুলা আমরা ক্রমান্বয়ে এটা হচ্ছে যে সিরিজ চলতে থাকবে। এখানে একেবারে জিরো টু অ্যাডভান্স লেভেলের আলোচনা মানে আমরা এখানে করব। তো এই সিরিজটা যদি হচ্ছে তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আশা করি যে আমার সাথে কন্টিনিউ করবে। তো আমি তোমাদের এই সিরিজটা শেষ করার জন্য যতটুকু এফোর্ট দেওয়া দরকার আমি আমার অবস্থান থেকে আমি সর্বোচ্চ ট্রাই করব যে এই পুরো যে জৈব যৌগটা আছে এইটা একেবারে টপিক ভিত্তিক ধরে ধরে যাতে চারটা কন্ডিশনে আমাদের ফিল আপ হয় এই বিষয়টা মাথায় রেখে আমি যাতে শেষ করতে পারি। একটা কন্ডিশন হচ্ছে আমাদের বোর্ডের হচ্ছে গ আর ঘ, এইটা ফার্স্ট হচ্ছে আমাদেরকে কাভার করতে হবে। তারপরে হচ্ছে ক আর খ সিকিউ এর, এরপরে যেটা সেটা হচ্ছে বোর্ড পরীক্ষার যে হচ্ছে এমসিকিউ গুলো আসে বিভিন্ন ভালো ভালো কলেজের এবং হচ্ছে যে কলেজের যে এমসিকিউ গুলো আসে ওগুলা। আর হচ্ছে একটা বিষয় কি যে এখানে আমাদের যে এখান থেকে এ প্লাস নিয়ে বের হওয়ার পরে আমাদের যে মূল টার্গেট সেটা হচ্ছে অ্যাডমিশনে আমাদের যে যতগুলো এমসিকিউ হয় ওই টাইপের এমসিকিউ গুলো যাতে কাভার হয়, এই চারটা ক্রাইটেরিয়া মাথায় রেখেই মূলত হচ্ছে আমি আমার ভিডিও লেকচারগুলা তৈরি করব।